জেন ধর্ম চিনের টাং ডাইনেস্টির সময় চালু হওয়া একটি মহাযানী ধারা। বৌদ্ধ ধর্মে হীনযান এবং মহাযান নামে দুটি ধারা আছে। আক্ষরিক অর্থে হীনযান মানে ছোট গাড়ি, বড়যান মানে বড় গাড়ি। হীনযান কিছুটা কঠোর নিয়ম নীতির দ্বারা পরিচালিত, সেজন্য কম মানুষ সেটাতে চড়তে পারে, সন্ন্যাসীদের জন্য বেশি উপযুক্ত। অপরদিকে মহাযান যেহেতু বড়, সেজন্য অনেক বেশি মানুষ সেটা চড়তে পারে, নিয়মকানুনের ব্যাপারে হীনযানের তুলনায় কম কড়াকড়ি। সন্ন্যাসী ছাড়া সাধারণ মানুষেরাও এটা পালন করতে পারে। জেন শব্দের উৎপত্তি চাইনিজ চ্যান থেকে, যেটি আবার এসেছে সংস্কৃত ধ্যান শব্দটি থেকে। বৌদ্ধ ধর্মের উৎপত্তি যেখানে হয়েছিল সেই ভারতে ধ্যান, অনুধ্যান এরকম নানান প্রক্রিয়ার কথা চালু আছে। ভারতের পূর্ব দিকের দেশগুলো ধর্মীয় এবং আধ্যাত্মিক ব্যাপারে এসব শব্দকে নিজেদের মতো করে নিয়েছে। মধ্যযুগের চীনের চ্যান ধর্ম ভিয়েতনাম, কোরিয়া ও জাপানে ছড়িয়ে পড়ে। জাপানে জেন নামে খ্যাত হলেও কোরিয়াতে এটি সিয়ন ধর্ম নামে পরিচিতি পায়। জেন ধর্মের উপরে বৌদ্ধ মহাযানী ধারার প্রভাব আছে। এছাড়া যোগাচার নামে বৌদ্ধ দর্শন ও মনোবিজ্ঞানের একটি সম্মিলিত ধারা আছে, যেটি জেন ধর্মের উপরে ভালো প্রভাব বিস্তার করে। খ্রিস্টীয় চতুর্থ শতকে আফগানিস্তানের গান্ধারের দুই ভাই অসঙ্গ ও বসুবন্ধু যোগাচার মতবাদের প্রতিষ্ঠাতা। জেন সোতো স্কুল কোয়ানের উপরে জোর দিয়েছে। চাইনিজ জেন ট্র্যাডিশনে কোয়ান হল বৌদ্ধ ধর্ম ও আধ্যাত্মিকতা বিষয়ক ছোট গল্প, ডায়ালগ বা বিশেষ কিছু বাক্য, যেগুলো জেন বুদ্ধের চর্চায় বিশেষভাবে ব্যবহৃত হয়। কোয়ান সাধারণত টিকা টিপ্পনী সহ প্রচার করা হয়। কোয়ানের প্রধান উদ্দেশ্য হল ক্যানশো বা দিব্যদৃষ্টি অর্জন করা, নিজের বুদ্ধা প্রকৃতি দেখতে পাওয়া। ডোজেন, যিনি জাপানে সোটোর প্রতিষ্ঠাতা, জোর দিয়েছিলেন যে অনুশীলন এবং এনলাইটেনমেন্টকে আলাদা করা যায় না। রিনজাই স্কুল হল চীনা লিনজি স্কুলের জাপানিজ ভার্সন। রিনজাই স্কুলে ক্যানশো বা একজনের প্রকৃত অন্তর্দৃষ্টির উপরে জোর দেওয়া হয়। এনলাইটেন বা সাটোরি অনুশীলন দ্বারা অর্জন করতে হয়। জাপানিজ বুদ্ধিজমে সাটোরি মানে অ্যাওয়েকেনিং, কম্প্রিহেনশন, আন্ডারস্ট্যান্ডিং। জাপানিজ ক্রিয়া সাতোরু থেকে এই শব্দটি উৎপত্তি হয়েছে। রিনজাই মতে সাটোরিকে খুব গুরুত্ব দেওয়া হয়। বিখ্যাত জেন বিশেষজ্ঞ ডিটি সুজুকির মতে জেনের মূলে রয়েছে সাটোরি। সাটোরি ছাড়া জেনের আর কোনো উদ্দেশ্য নেই। সাটোরি অর্জনের জন্যই জেনে যত প্র্যাকটিস এবং অনুশীলন। তবে প্রাথমিক অন্তর্দৃষ্টি অর্জন করতে এবং এটিকে গভীর করতে জাজেন এবং কোয়ান অধ্যয়নের অপরিহার্য বলে মনে করা হয়। জাজেন মানে সিটিং মেডিটেশন বা ধ্যান করা, বসে ধ্যান করা। জেন বুদ্ধিজমের একটি মূল বিষয় এই জাজেন বা ধ্যান। রিনজাই মতে সাটোরির উপরে জোর দেওয়া হলেও সোতো মতে জাজেন বা মেডিটেশনের গুরুত্ব বেশি। প্রাথমিক অন্তর্দৃষ্টি ধীরে ধীরে গভীর এবং পরিপক্ক হওয়ার পরে লিনজি তার থ্রি মিস্ট্রিয়াস গেটস প্রকাশ করেন।
তিনটি রহস্যময় পথের প্রথম গেইট হল বৌদ্ধ দর্শনের মাধ্যমে জাগতিক ঘটনাবলী ব্যাখ্যা করা। এই কাজে চীনের হুয়াইন স্কুলের সাহায্য নেওয়া হয়। দ্বিতীয় গেইট হল শব্দের রহস্য, মন নিয়ন্ত্রণের জন্য চাইনিজ হুয়াতু বা এ জাতীয় টেকনিক ব্যবহার করা হয়। তৃতীয় গেইট হলো রহস্যের রহস্য, যেখানে চিৎকার বা আঘাতের মাধ্যমে মানসিক জড়তা কাটানো হয়। রিনজি স্কুলে আরেকটি বিখ্যাত তত্ত্ব হলো হাকুইন একাকুর জানার চারটি উপায়। যোগাচারের প্রবক্তা অসঙ্গ প্রথমে এরকম চারটি গেইটের কথা বলেন, হাকুইন সেটাকে আরো বিস্তারিত করেন। প্রথম গেইট হলো অনুপ্রেরণা, যেটি প্রাথমিক চেতনা বা ক্যানসো সৃষ্টি করে। অনুশীলন, দ্বিতীয় গেইট হলো অনুশীলনের মাধ্যমে নিজেকে বিশুদ্ধ করা। 3 নম্বরে পাঠ অনুধ্যান করে বুদ্ধের শিক্ষা হৃদয়ঙ্গম করা এবং চতুর্থ ধাপে নির্বাণ। জেন ট্র্যাডিশনে আধ্যাত্মিক পথে বিভিন্ন ধাপের বর্ণনার আরেকটি উদাহরণ হলো 10টি ষাঁড়ের বর্ণনা, যা পথের ধাপের বিস্তারিত বর্ণনা করে। এতে জেন গবেষণায় ভারতের প্রভাব ফুটে ওঠে। গবেষণা মানে যে গরু খোঁজা, ভারতের কাছ থেকে এটা দূরপ্রাচ্যের মানুষেরা ভালো বুঝেছিল। যা হোক, দ্বাদশ শতকের দিকে চীনে গরু খোঁজা ও পোষ মানানোর চিত্রের মাধ্যমে আধ্যাত্মিক পথ বোঝানোর ব্যাপারটা শুরু হয়। পরে জাপানে এই পদ্ধতি জনপ্রিয় হয়। চিত্রের সাথে ছোট কবিতা বা বাণীর মাধ্যমে আধ্যাত্মিক পথের ধাপগুলো তুলে ধরা হয়। প্রথম ধাপ হলো গরু খোঁজা, দ্বিতীয় ধাপে গরুর পায়ের ছাপ দেখতে পাওয়া, তৃতীয় ধাপে গরুকে দেখতে পাওয়া, চতুর্থ ধাপে গরুকে ধরা, পঞ্চম ধাপ গরুকে পোষ মানানো, ষষ্ঠ ধাপ গরুর পিঠে চড়ে বাড়ি ফেরা, সপ্তম ধাপ গরু ট্রান্সেন্ডেড বা গরু সীমা অতিক্রম করে গিয়েছে, অষ্টম ধাপে হলো গরু এবং সেলফ দুটোই অতিক্রম করেছে, দুটোই ট্রান্সেন্ডেড, নবম ধাপ হলো উৎসে পৌঁছানো এবং দশম ধাপ হলো সমাজে ফেরত আসা। আধ্যাত্মিক যাত্রার সময় সবসময় সাধককে সমাজে ফিরে আসতে হয়, যাতে করে তার অর্জিত জ্ঞান বৃহত্তর মানব সমাজের কাজে লাগে। তা না হলে অর্জিত জ্ঞানে মানুষের কোনো লাভ হয় না, ব্যক্তির মুক্তিতেই সেটা সীমাবদ্ধ থাকে।